কি সুন্দর লাগছে কাকিমুনি, সত্যি খুব সুন্দর লাগছে গো তোমাকে দেখতে। এই যে ভালোই ড্রেসটা করেছো, ভালো লাগছে। হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে তো?
নতুন বউ এই এলো বলে প্রায় এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, সেই মতো লোকজনও আসতে শুরু করেছে।
সুন্দর হয়েছে গো, বাহ বাহ, এক্সেলেন্ট। একটা আচ্ছা, বাহ, কি সুন্দর হয়েছে জিনিসগুলো গো,
মামার এই মোয়া বাঁধানোটা দিব আমি।
আউটস্ট্যান্ডিং কাকিমুনি, দারুণ। এই দেখো কি সুন্দর নোয়া বাঁধানোটা হয়েছে,
ভাইজি আসবে না তো, ভাইজি এটা জানি।
বাহ কি সুন্দর হয়েছে কাকিমুনি। আমরাও একটা কানের দুল দেবো, খুব খুবই কিন্তু বড় না কাকিমুনি, খুবই সামান্য মাত্র। না না, আমার নিজেরই খারাপ লাগছে, আর একটু বড় দিতে পারলে। না, যতই হোক মুনাই আমাদের কাছে কত আদরের। তাহলে
সেটা আদরেরটা সেটাই ভালো।
না, সে তো কালকে আমি দেখেছি কাকিমুনি, ও সবাইকে নিয়ে নিয়ে কি সুন্দর ফটো তুলছে।
প্রত্যেকটা গয়নাই এত সুন্দর হয়েছে, তবে কাকিমুনি যে নোয়া বাঁধানোটা দিচ্ছে সত্যিই এক্সেপশনাল, দারুণ দেখতে, একটু মোজাইক ডিজাইনের। এখন মনে হচ্ছে আমার কানের দুলটাও আনলে ভালো হতো, কিন্তু শাশুড়ি মা দেবে তো, ওই জন্যই বৌভাতের দিনই মা হাতে হাতে দিয়ে দেবে। ওরা প্রায় এসে পড়েছে, চলো দেখি এবার নিচে যাই। আমরা বাঙাল, সেই মতো আমাদের বাড়িতে নতুন বউদের আগমন এই সন্ধ্যেতেই হয়। তবে আমার এই পরিবারের কথা বলতে গেলে পরে আমার ভাই আর আমি, আমার নিজের পিসি তার দুই ছেলে, আর আমার এই কাকু মুনাই তার এই ছেলে। সেই মতো এদিকে তরফে আমি একমাত্র মেয়ে, আর আমারও বিয়ে হয়েছে বাঙাল বাড়িতে। ওই সন্ধে নাগাদই আমি পৌঁছেছিলাম। এই গরদ শাড়িটা পরে কাকিমুনিকে কি সুন্দর লাগছে দেখতে, বধূবরণের জন্যে একদম পারফেক্ট। ওইদিকে কাকিমুনিও রেডি, আর সেই সাথে মিষ্টি নিয়ে আমরাও তৈরি হয়ে রয়েছি, সাথে মধুও রয়েছে। সত্যি ওরা সে কোন সকালে বেরিয়েছে জানো? আসলে মেদিনীপুর থেকে কলকাতা পৌঁছাতে প্রায় আট ন ঘন্টা লেগে গেল। আমরাই তো আজ ভোর রাতে বেশি কলকাতায় পৌঁছেছি, তখন প্রায় সকাল সাতটা মতো বাজে।
মধুটা দাও তো।
আমাদের নতুন বউকে সেজে গুজে কি ভারী সুন্দর লাগছে দেখতে, দেখো যেন মনে হচ্ছে মা লক্ষ্মী বসে রয়েছে। আর ওর হাসিটা এত সুন্দর না, সে প্রাণ খোলা বাচ্চাদের মতো। কাকিমুনি কানে আর ঠোঁটে একটু মধু লাগিয়ে দিল, সেজন্যই আমরা সবাই হাসছি। ওই বলে না, ভালো ভালো শুনবে আর সুমধুর বাক্য বলবে। এত পরিশ্রান্ত থাকার পরেও কি সুন্দর হাসি মুখটা দেখো।
তবে আসার পথে প্রায় আট নবার অজ্ঞান হয়ে গেছিল। সত্যিই তো মা বাবাকে ছেড়ে আসার মুহূর্তটা খুবই বেদনাদায়ক। তবে এই মুহূর্তে একটা কথা না বললেই নয়, আমার কাকিমুনি কাকু তারা দুজনেই কিন্তু একদম মাটির মানুষ। এবার মুনাইয়ের পালা, ওদের বরণটা হয়ে গেলে পরেই বাড়িতে ঢুকবে।
মিষ্টিটা দাও।
দেখতে দেখতে বিয়ের এক ধাপ হয়ে গেল, আর কাল তো বৌভাত। তবে মা যখন মার্চ মাসে ফোন করে বলেছিল মুনাইয়ের বিয়ে, আমি তো আকাশ থেকে পড়েছি যে মুনাই তো আমার থেকে কত ছোট, ওরও বিয়ে। সত্যি দেখতে দেখতে আমরা সবাই কত বড় হয়ে গেলাম। দিনগুলো যে কোথা দিয়ে কেটে যায়। চলো দেখি পায়ে পায়ে এবার উপরে যাই।
দেখি একটু
ওরা এত পরিশ্রান্ত, একটু সাজ পোশাকগুলো বদলালে পরে হয়তো আরাম পেত, কিন্তু এই মুহূর্তে তো আশীর্বাদ, আর তারপরে আমাদের যে রিচুয়ালসের অল্প বিস্তর খেলাধুলা, ওইগুলো তো করতেই হবে। প্রথমেই ঠাকুর নমস্কার। কাকিমণির এই ঠাকুর আসনটা এত পছন্দের জায়গা, এত সুন্দর করে সাজানো গোছানো, আমি সেই ছোট্টবেলা থেকে এইরকমই দেখে আসছি, এত পরিপাটি গোছানো। কাকিমণি নোয়া বাঁধানোটা পরেই দিল, ঠাকুর ওদেরকে খুব ভালো রেখো, ওদের মঙ্গল করো। এখন আশীর্বাদের পালা হতে হতেই দেখো না কত বেলা গড়িয়ে যাবে, তাও তো প্রায় সাড়ে আটটা মতো বাজে, এই করতে করতে দশটা হয়ে যাবে। তবে যাই হোক, একটু সবাইকে বলা হলো শর্টকাটে করে নিতে। মোনাইয়ের মামি, সে সূত্রে আমারও মামি। একটু আগে যে একটা শাখা বাঁধানো দেখালাম, ওইটাই মামিরা দিয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে। তবে জানি না বুঝতে পেরেছো নাকি ক্যামেরায়, শাখা বাঁধানোর যে কাজগুলো রয়েছে তার মধ্যে কিন্তু মিনেকারি কাজ। আমারও একটা শাখা বাঁধানোর এত ইচ্ছা, আসলে পুজো পালির দিনে বা অকেশনে একটু শাখা বাঁধানো, পলা বাঁধানো এগুলো পরলে পরে কি দেখতেও সুন্দর লাগে। মামির মেয়ে আসতে পারেনি, ও ব্যাঙ্গালোরে থাকে, ওই একটা যে কানের দুল দেখালাম ওইটাই পাঠিয়ে দিয়েছে। কি যে ভারী সুন্দর হয়েছে দেখতে। এবার কাকুর পালা, কাকিমুনি তো পাশে বসে সমানে প্রম্পট করে গেল।
খুলে হাতে দিন, হাতে দিন, ওদিকটা করে দিন। ও
কাকুর তরফ থেকে বৌমার জন্যে একটা সোনার কানের দুল, এই হারটা আমার এক কর্তৃত্ব পিসি লিনা পিসুমণি দিল, বেশ সুন্দর হয়েছে দেখতে। তবে আরও লোকজনের আসতে এখনও বাকি রয়েছে, দেখো না আমার মা বাবাই এসে পৌঁছায়নি, তারা ওই সাউথ সিটির কাছে জ্যামে আটকে রয়েছে। হীরকের আশীর্বাদটা হয়ে গেলে পরে আমিও করে নেব। ভেবেছিলাম আগে বাড়ির বড়রা করুক, তবে আমার পিসুমণি তো বিয়ে বাড়িতে আসতে পারেনি। মুনাই আর প্রমীলা পিসুমণির বাড়ি থেকে ঘুরেই এসছে।
মুখটা কোথায়?
কবে থেকে সেই ব্লগ আরম্ভ হয়েছে মা গো? কালকে এত
ওইদিকে।
তারপর লাস্টে দেখছি আর আসছে না, বেরিয়ে চলে এসেছি সে বিয়ে বাড়ির থেকে, জানো। ছেড়ে দাও তো আমি বাবাকে, আমরা চলো দুজন চলে যাই, ওরা থাক এখন। তারপর দেখলাম চুড়িদার পরে উঠে পড়লো বাসে।
আশীর্বাদ হয়ে গেলে না, ওকে এবার একটু রেস্ট করতে দিবি তোরা দুজন। হ্যাঁ হুম করেছে হ্যাঁ, তবে মনে হয় কালকে এসে হবে না।
ওর জন্যই তো আমরা আমরা বলেছি
তোকে প্রণাম কর।
প্রায় নটা মতো বাজতে চাই, এই এখন মারা এসে পৌঁছালো যেন। মাঝে গলার হারটা দিচ্ছে, আমিও এখন সামনে থেকে দেখছি। ফটো পাঠিয়েছিল, তবে এখন যেন দেখতে বেশি ভালো লাগছে। তবে মা দুঃখ করছিল, যদি আর একটু বড় দিতে পারা যেত ভালো হতো। মোটামুটি আশীর্বাদ হয়ে গেল। এই ভাইকে নিয়েই শেষ হলো মনে হচ্ছে না, আমার বাবা অবশ্য এখনো বাকি রয়েছে।
ধান দুব্বো দাও, এই তোমার সামনে।
পরিবারের সঙ্গে এবার একটা ছোট্ট ফটো সেশন। জানি ওরা খুবই ক্লান্ত, তবু এই সুন্দর মুহূর্তটাকে যে যার মতো করে ক্যামেরা বন্দি করে রাখতে চাইছি। আমার ভাইয়ের ছেলে তো নির্ভর হয়েছে, সেই জন্য দেখো না বরের পাশে দাঁড়িয়ে একটা ছোট্ট করে ছবি তুলে নিল।
হীরক প্লিজ জ্যাকেটটা রিমুভ করো।
কাকিমণি তুমি কিন্তু চলে আসো।
এই খেলাটা যে কি মজা লাগে দেখতে। খানিকটা জলে আলতা গুলে নিয়েছি,
পাপড়ি দিয়ে দাও তো, দাও তো, ছিটকে গেলো রে।
হ্যাঁ
উপর থেকে গোলাপের পাপড়ি কটা ছড়িয়ে দিলে পরে দেখতে ভারী সুন্দর লাগবে। এইবার তো মজা দেখো না, কে কার পেছনে ছোটে আর কে কোথায় থাকে। আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। যেদিন বেহারা বাড়িতে ঢুকলাম সেদিন যে কত লোক বাড়িতে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আর সে কি চিৎকার চেঁচামেচি, আনন্দ হুল্লোড়।
না শোনো, যখন বাধ্য হয়ে ধাক্কা খাচ্ছে কিন্তু হবে, দেখো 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 একের তো হবে কি। এবার দাঁড়াও,
তাই তো
ঘুরে মিলিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঘুরিয়ে দাও, ধরে মিলিয়ে দাও, একদম ঠিক কথাই।
এই এতক্ষণে একে অপরের সঙ্গে মিলল মধুরেরও সমাপয়েত। এবারে কুড়ি খেলাটা এ তো ভুলেই গেছিলাম। আমি দিদাকে বললাম যে ছেড়ে দাও, ছোট দিদা বলে যে না, এটা তো নিয়ম, করতেই হবে। ওই আর কি, দোষ ঢাকা চাপা দেওয়ার যে ব্যাপারটা। এই কাজটা নিঃশব্দে করতে হবে। ছড়ানো চালগুলোকে গুছিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে রেখে তার উপরে কড়িটা রেখে একদম আস্তে করে ঢাকাটা চাপা দিতে হবে। এই খেলাটা হয়ে গেলে পরে নতুন বউকে এখন রান্নাঘরে যেতে হবে। সব কিছু ভরা, ওইটাই তো দেখতে হয়, আর সেই মতো দুধ উতলানোটা। ওই জন্যই কাকিমুনি রান্নাঘরে চলে গেল। যাওয়ার সময় একটু তাড়াও দিয়ে গেছে। সত্যিই তো অনেকটা রাত হয়ে গেছে গো। আজ রাতটা পোহালেই আবার কাল সকাল থেকে বৌভাতের প্রস্তুতি শুরু।
কড়িগুলো ওপরে রাখবে।
তোমার দোষ গুণ সব ঢাকলাম, মনে মনে বলো।
মোনাই এবার সব চালগুলো চারিদিকে ছড়িয়ে দেবে। প্রমীলাকে আবার সুন্দর করে গুছিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ওইদিকে কীর্তি দেখো, বাবা আর কাকু সমানে খাওয়ার জন্য তাড়া দিচ্ছে। এদিকে আমাদের এইসব রিচুয়ালসগুলো এখনও ঠিকঠাক হয়ে ওঠেনি, যাকে তাও তো প্রায় শেষ পর্যায়ের দিকে মোটামুটি হয়ে এলো। ওরা যে এতটা পথ অতিক্রান্ত করে এসে এইসবগুলো হাসি মুখে মানছে, সত্যি এটা বড় ব্যাপার। যাকে চলো, এই হাঁড়িটাই বাকি রয়েছে, এই তো হয়ে গেছে, আর খুব বেশিক্ষণ না গো। হয়ে গেল জিনিসগুলোকে একটু হাতে হাতে জায়গায় গুছিয়ে দিই। এটাই তো মুনাই আর প্রমীলার ঘর। যদিও বা আজকে তো কাল রাত্রে প্রমীলা এই ঘরেই থাকবে, মুনাই যে পাশে আরেকটা ঘর রয়েছে ওইখানে। চলো দেখি ওকে এবার রান্নাঘরে নিয়ে যাই, কাকিমুনি সমানে রাখছে। এই বাড়িতে ল্যাঠা মাছ ধরার নিয়মটা নেই, তবে আমার শ্বশুর বাড়িতে দুটো ল্যাঠা মাছ প্লাস্টিকে মুড়ে আমাকে হাতে দিয়েছিল, আর সেই সঙ্গে কাঁধে একটা কলসি, আর ওই কলসি নিয়ে যেন সে পায়ে পায়ে জড়িয়ে যায় এমন অবস্থা হয়েছিল। এই ড্রামটায় চাল আর তার পাশের ড্রামে আটা। মোটামুটি এই দিকটা হয়ে গেল। এখন এই দুধটা হয়ে গেলে পরেই কাকিমুনি বলল ওকে একটু ছাদে নিয়ে গিয়ে খাওয়াগুলো দেখিয়ে আনতে। এই তো প্রায় হয়েই গেল, চলো দেখি ওকে একটু টুক করে ছাদ থেকে ঘুরিয়ে আনি।
আচ্ছা পাটিগুলো এবার সর।
সেই আইবুড়ো ভাত থেকে তিনজন একসঙ্গে কি যে বন্ধু হয়ে গেছে একে অপরের।
রান্নাগুলো প্রমিলা এদিক দিয়ে আয়,
এই শীতের আমেজে গরম ধোয়া ওঠা রকমারি খাবার একটু সময় সুযোগ করতে পারলে পরে তোমাদের কাল একটু ভালো করে দেখাবো খন। তবে আজ প্রচুর মেনু, অন্যান্য দিন প্রায় দুটো করে মাছ ছিল, আজ দেখতে পাচ্ছি তিনটে।
পেও না কিন্তু প্লিজ, সবাই ভালো করে খেও।
আজকের ভিডিওটা ওই অবধি, আবার পরে দেখা হবে। টাটা।